আজকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আমার শাশুড়ি মার বাপের বাড়ি যাব জগৎপুরে, যেখানে হচ্ছে রাসের মেলা।
সোনা বেবি
দেখতে দেখতে আমাদের বাসও এসে গেছে। অনেকদিন বাদে বাসে চাপলাম, বেশ ভালোই লাগছে। আর চিনির আবার জানলার ধারে সিট চাই। এই হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, একবারে রাসমেলার সামনে। আসতেই মামি দিয়ে দিয়েছে মুগ ডালের জিলেবি, যেটা এখানেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। তারপরেই আমরা এসে গেছি খেতে। সবাই একই রকম শাড়ি পরে খেতে দিচ্ছে, দেখতে কত ভালো লাগছে। আজকের মেনুতে ছিল শাকের তরকারি আর ডাল। এই হচ্ছে মন্দির, আর এই মন্দিরটা নতুন হয়েছে। দুটো মন্দিরই খুব সুন্দর। এগুলো দেখতে চিনি তো খুব ভালো লাগছে, কখন বসেছে আর উঠবার নাম করছে না, চুপ করে বসে বসে দেখছে।
টাকা এদিকে।
মন্দিরে একটু বসেছিলাম, এবার আমরা যাচ্ছি বাড়ি।
এই বলবে সবাইকে চিনি কাঁদছে।
হ্যালো গাইস, আমরা এখন পান খাচ্ছি, এই দেখো।
বাবা, আর ইও তো টিকটকের মাস্টার।